বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ বাস্তব কথা আপনাকে কেউই বলবে না। বাংলাদেশ ফুটবল ফেডারেশন এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। হামজা চৌধুরী, শামিত সোম ও কিউবা মিচেল এবং ফাহমিদুলকে সামনে রেখে বাংলাদেশ ফুটবল ফেডারেশন আসল চেহারাটা লুকাতে চেষ্টা করছে, আর যে কাজে সাহায্য করছে বাংলাদেশের বড় বড় মিডিয়াগুলো। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যে একেবারেই উন্নতি হয়নি সেটা বললেও ভুল হবে, কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টা বাংলাদেশ ফুটবল ফেডারেশন এড়িয়ে যাচ্ছে সেটাই একসময় গিয়ে বাংলাদেশ ফুটবল দলকে অনেক বড় ভোগান্তিতে ফেলবে। এখন আপনারা বলবেন, এত বছর পরে বাংলাদেশ ফুটবলে প্রাণ ফিরে পেয়েছে আর এখনই এই কথাগুলো নিয়ে আলোচনা করার কি ঠিক, নাকি আমরা পজিটিভ কোনো কিছু ভাবতেই পারি না? আচ্ছা, তাহলে আগে বলেন তো, একটা দেশ ফুটবলে উন্নতি করতে হলে তাদের কি কি দরকার হয়? একটা দেশকে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে নিজেদেরকে প্রমাণ করতে হলে কোন জিনিসগুলো প্রয়োজন হয়? অবশ্যই কোয়ালিটিফুল প্লেয়ার, বড় ম্যাচের চাপ সামলানোর মানসিকতা এবং নিজেদের ভবিষ্যৎ পাইপলাইন শক্তিশালী করতে হয়। আজ পর্যন্ত যে দেশগুলো ফুটবল বিশ্বকাপের মতো টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, তারা কি শুধু প্রবাসী ফুটবলার নিয়ে এই টুর্নামেন্ট জিতে এসেছে কিংবা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করেছে? একেবারেই না। প্রবাসী এবং নিজ দেশীয় ফুটবলারদের মিশেলেই একটা দল পরিপূর্ণ হতে পারে। প্রত্যেকটা ফুটবলারেরই স্বপ্ন থাকে নিজের দেশকে রিপ্রেজেন্ট করা, বিশ্বকাপের মতো বড় মঞ্চে নিজেদেরকে প্রমাণ করা। তাহলে বাংলাদেশের যে ফুটবলারেরা ছোটবেলা থেকেই স্বপ্ন নিয়ে বাংলাদেশের ফুটবল দলকে বিশ্ব মঞ্চে তোলার জন্য বাংলাদেশের ফুটবল দলে যোগ দেয়, তাদের কি হবে? তারাই বা কি দোষ করলো? উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ প্রথমবারের মতো আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করে। উনিশশো তিরানব্বই থেকে এখন পর্যন্ত পঁচিশ সালে দাঁড়িয়ে বাংলাদেশ ফুটবল দল প্রায় বান্ন বছর পার করেছে। এই বান্ন বছরে এখন পর্যন্ত একটা আন্তর্জাতিক মানের ফুটবল একাডেমি গড়ে তুলতে পারেনি তারা, পারেনি একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করতে। আন্তর্জাতিক মানের স্টেডিয়াম বলতে যা বোঝায় তার ধারে কাছেও নেই বাংলাদেশের এই ঢাকার জাতীয় স্টেডিয়াম। এক ফসলা বৃষ্টি হলেই দেখবেন কাদা জমে ওঠে, যেখানে ফুটবল খেলা তো দূরের কথা, কাবাডি খেলাও দুষ্কর হয়ে পড়ে। রাজধানীর বাইরে যে স্টেডিয়ামগুলো আছে তার অবস্থা আপনারা এবারের ফেডারেশন কাপের ফাইনাল দেখলেই বুঝতে পারবেন। তাই আমিও নতুন করে কিছু বললাম না। যেখানে বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ নিয়ে জেগেছে শঙ্কা, সেখানে আপনি কিভাবে মনে করেন যে বাংলাদেশ ফুটবল দল এশিয়ায় রাজত্ব করবে? একটা সময় গিয়ে ফুটবল বিশ্বকাপে খেলবে। একটা দল কখনোই মিডফিল্ডার দিয়ে ম্যাচ জিততে পারে না, যদি না সেই মিডফিল্ডারদের সাথে তাল মিলিয়ে অন্য ফুটবলাররা খেলতে না পারে। বাংলাদেশ ভারতের ম্যাচের কথা দেখলেই আপনারা মনে করতে পারবেন যে হামজা চৌধুরীর সাথে তাল মিলিয়ে ওঠার মতো একজন ফুটবলারেরও ওই ম্যাচে ছিল না, যার ফলে জেতা ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। এই পরবর্তী প্রজন্মকে এমনভাবেই গড়ে তুলতে হবে যাতে তারা বাইরের প্রবাসী ফুটবলারদের সাথে তাল মিলিয়ে খেলার যোগ্যতা রাখে, তবেই এই স্বপ্নগুলো বাস্তব হলে হতে পারে।